এটা আমাদের নতুন, এটা আমাদের চ্যালেঞ্জ, শিল্পীর চ্যালেঞ্জ এবং আমাদের চ্যালেঞ্জ।
তো এটা জেলার একটা পজিশন পাওয়ার মতো জায়গা রয়েছে।
প্যান্ডেল তো আন্দাজ করতে পারছি যে কতটা সুন্দর হবে, মূর্তিও কিন্তু কম যাবে না বন্ধুরা। থিমটা মোটামুটি কি হতে চলেছে সেটা যদি আপনারা বলেন।
থিমটা হচ্ছে আমাদের।
হ্যালো বন্ধুরা, welcome to R D Vlog and Entertainment, আমি রূপক।
হ্যালো বন্ধুরা, আমি সৌভিক,
বন্ধুরা আজকে আমরা আমরা আবার চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে, আর একটা ইউনিক ভিডিও নিয়ে। এর আগে ভিডিওতে আপনাদের দেখিয়েছি কল্যাণী আইটিআই এর খুঁটি পুজো, যেটা আপনারা যদি না দেখে থাকেন এখানে আই বাটনে কিন্তু পেয়ে যাবেন। আজকে সেরকমই আর একটা জায়গায় চলে এসেছি। জায়গাটার নাম তো ডেফিনেটলি বলবো, আগে আপনাদের এখানে সম্বন্ধে বলি ও জায়গাটা দেখাই, তারপর তো ডেফিনেটলি পেয়ে যাবেন যে কোন লোকেশন, ডিটেলসে বলে দেবো, কোনো অসুবিধা নেই। তো এটা হচ্ছে আমরা এখন রয়েছি পানশিলা ঠাকুরবাড়ি, pansila thakurbariর সামনে।
ছিলাম ঠাকুরবাড়ি
আর এখানে হতে চলেছে এবারে একসাথে দুটো পুজো, একটা সাবেকি পুজো যেটা লাস্ট চুয়াত্তর বছর ধরে হয়ে আসছে, আর সাথে এবছরে এখানে পঁচাত্তরতম বর্ষে পদার্পণ করছে, সেই সেই উপলক্ষে এখানে হতে চলেছে থিমের পুজো, মানে সাবেকি পুজোর পাশাপাশি হবে থিমের পুজো।
থিমের
তো এখানেই কিন্তু এখন বিশাল কর্মকাণ্ড চলছে, মানে প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে। প্যান্ডেলের না বলতে পারেন, প্যান্ডেলের না, প্যান্ডেলের গায়ে যে কাজগুলো হয় সেগুলো শুরু হচ্ছে। প্যান্ডেল শুরু হবে খুঁটি পুজোর পর থেকে, বাঁশের কাজগুলো যেটা খুঁটি পুজোর পর থেকে হবে। এখন কিন্তু প্যান্ডেল সাজানোর যে অংশগুলো সেগুলো শুরু হয়ে গেছে। তো আর দেরি না করে চলুন ভেতরে যাওয়া যাক, আগে দেখাই আপনাদের। তো বন্ধুরা এটা হচ্ছে pansila thakurbari, স্থাপিত উনিশশো উনপঞ্চাশ। এই যে বিল্ডিংটা দেখছেন এটাই হচ্ছে ক্লাবটা। এর ঠিক সামনে একটা মাঠ রয়েছে, সেখানে কিন্তু পুজোটা হতে চলেছে। আর সাবেকি পুজো যেটা হয় সেটা কিন্তু এর ভেতরেই হয়। তো চলুন দেখাচ্ছি আপনাদের। এটাই হচ্ছে পানশিলা সমাজ সদন, এখানে কিন্তু সাবেকি পুজোটা হয়ে থাকে। এর ঠিক উল্টো দিকেই রয়েছে এই মাঠটা। এই মাঠটা কিন্তু যথেষ্ট বড়। কলকাতার পুজো যেমন ছোট জায়গার মধ্যে হয়ে থাকে, এখানে কিন্তু স্পেসটা আছে, ফলে একটা ভালো প্যান্ডেল কিন্তু আমরা দেখতে পাবো। এখন এখানে বাচ্চারা খেলা করছে, আর এর ভেতরেই কিন্তু এখন কাজটা চলছে। তো চলুন ভেতরে যাওয়া যাক, গিয়ে আপনাদের দেখাই। তো আমরা এখন রয়েছি পানশিলার ঠাকুর বাড়িতে, মানে আবেগের ঠাকুর বাড়ি এবার পঁচাত্তরে। চলুন ঝাঁপিয়ে পড়ি। একটা আলাদাই কিন্তু উত্তেজনা কাজ করছে। তো এবার আপনাদের দেখাই এখানে যে প্যান্ডেলের কাজগুলো চলছে সেগুলো একটু দেখাই। যেমন দেখুন এখানে একটা সুন্দর করে সোলার হাতি তৈরি করা রয়েছে।
তো এখানে বন্ধুরা দুটো হাতি কিন্তু আপাতত তৈরি করা রয়েছে, আর তিনখানা সৈন্য ধরনের রাজার যে সৈন্য হয় সেগুলো তৈরি করা রয়েছে। এখানে একটা, ওখানে একটা, এখানে একটা, আর এখানে একটা। আর বিভিন্ন কার্টিংগুলো করা রয়েছে যেটা কিন্তু এর মধ্যে ইউজ হবে। তো বন্ধুরা এই যে টোটাল ভাবনাটা দেখতে পাবো, এর শিল্পী হচ্ছেন পার্থ মাইতি, আর এখানে যে প্রতিমা হবে সেটা শিল্পী হলেন সুকান্ত রায়। তো প্যান্ডেল তো আন্দাজ করতে পারছি যে কতটা সুন্দর হবে, মূর্তিও কিন্তু কম যাবে না বন্ধুরা। তো দেখা যাক পুজো কমপ্লিট হতে হতে এখানে কেমন কি হয়। আমরা এখানটা দেখলাম, এরপরে খুঁটি পুজোও আপনাদের দেখাবো এবং প্যান্ডেল যখন তৈরি হবে কতটা তৈরি হলো সেগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপডেট পাবেন। এই কাজগুলো দেখে কিন্তু খানিকটা আন্দাজ করা যাচ্ছে কোনো রাজমহল বা রাজবাড়ি ধরনের কিন্তু এখানে রাজপ্রাসাদ ধরনের এখানে কিন্তু কিছু একটা থিম তৈরি করা হচ্ছে। সাথে এখানে আরও বেশ কিছু কাজ রয়েছে, যেমন এখানে যে রাজার সৈন্য ধরনের হয় সেই ধরনের জিনিসগুলোও তৈরি করা রয়েছে শোলা দিয়ে, যেগুলো কিন্তু মানে এখন সবে যা শোলাটা কাটা রয়েছে এবং স্ট্রাকচারটা বানানো হয়েছে, এখনও কালার কিন্তু করা হয়নি, ঠিক আছে। তো এখনই এগুলো কতটা সুন্দর লাগছে এবং থিমের একটা আন্দাজ পাওয়া যাচ্ছে যে কি হবে। যেমন এখানে যে টাওয়ারগুলো হয়, টাওয়ারের উপরে যে ছোট ছোট অংশগুলো থাকে, মিনারের উপরে যে অংশগুলো থাকে সেগুলোর একটা অংশ কিন্তু এখানে তৈরি করা রয়েছে। এখানে একটা রয়েছে এবং এখানে একটা রয়েছে, ওখানেও আরেকটা রয়েছে, তিনখানা তৈরি করা রয়েছে। তো এটা দেখে বুঝতেই পারছো বা বুঝতে পারতে বুঝতে পারছেন যে কত সুন্দর করে কিন্তু তৈরি করা হচ্ছে কাজগুলো দেখুন। তো এখানে কিন্তু একটা খুবই বিশাল আকৃতির ভালো একটা পূজা মণ্ডপ কিন্তু আমরা দেখতে পাবো। এখানে আরও জিনিসপত্র রাখা রয়েছে যেগুলো এখনও কাজ করা বাকি। ডেফিনেটলি এখনও কাজ অনেক বাকি, এখনও অনেকগুলো দিনও বাকি রয়েছে। তো এখানেও ধীরে ধীরে আরও কাজ হবে। যেমন এখানেও বেশ কিছু জিনিস অংশগুলো রয়েছে, সোলার অংশগুলো রাখা রয়েছে যেগুলো প্যান্ডেলের বিভিন্ন অংশের কাজে কিন্তু ব্যবহার হবে। তো বন্ধুরা এখানে এর আগেও কিন্তু এই পুজো বিভিন্ন শারদ সম্মান পেয়েছে, তো সেটা আপনাদের একটু দেখাই। এখানে এই কাঁচের বাক্সের মধ্যে মা দুর্গার একটা ছোট্ট মূর্তি কিন্তু তৈরি করে রাখা রয়েছে এবং তার পাশে বিভিন্ন সময় যে শারদ সম্মান পাওয়া হয়েছে, পাওয়া পেয়েছে এই পূজা মণ্ডপ, সেগুলো এখানে কিন্তু রাখা রয়েছে। ট্রফিগুলো যে সম্মান পেয়েছে সেগুলো রাখা রয়েছে।
আর এখানে যে মূর্তিটা রাখা রয়েছে সেটা কিন্তু দুর্দান্ত লাগছে, ছোট্টর মধ্যে কাঁচের বাক্সের মধ্যে রাখা, খুব ভালো লাগছে। একটা পুজো পুজো অনুভব কিন্তু এখন থেকেই লাগছে। এখানে যে বিশাল কর্মকাণ্ড চলছে, এই এত শোলা রাখা রয়েছে যেগুলো দিয়ে প্যান্ডেল তৈরি হবে, এই জায়গায় পুজো হবে। দেখুন দেখুন এখানে কত বড় করে, প্রায় একতলার থেকে বেশি হাইট হয়ে গেছে, এত কিন্তু জিনিস রাখা রয়েছে, এগুলো দিয়ে কাজ হবে এবং আরও জিনিস আসবে, আরও ভালো বড় করে কাজ হবে। এখনও অনেকগুলো দিন বাকি আছে, ফলে এখনও অনেক কাজ কিন্তু এখানে এখনও বাকি রয়েছে। এটা জাস্ট যে কাজটা হবে তার ফাইভ পার্সেন্টও নেই এখানে, তার থেকে আরও অনেক বেশি কাজ হবে, আরও অনেক বেশি জিনিস হবে এখানে। যেমন এখানে এই একটা গোল করে স্ট্রাকচার রাখা হয়েছে, যেটা বোঝা যাচ্ছে যে কোনো গেট হবে এবং তার উপরে রাখা মানে লাগানো থাকবে, আর্চের মতনভাবে যে ডিজাইনগুলো হয় সেগুলো রাখা হয়েছে। এরপরে এখানেও বেশ কিছু ডিজাইন রাখা রয়েছে, এখানেও বেশ কিছু ডিজাইন রাখা রয়েছে যেগুলো কিন্তু প্যান্ডেলে যখন কমপ্লিট হবে বিভিন্ন অংশে এগুলো লাগানো হবে। এই সোলার যে কাটিংগুলো হয় বন্ধুরা, সেটা কিন্তু ঠিক এই জায়গাটার মধ্যেই কিন্তু কাটিংগুলো হয় এবং কাজ চলে। পুরো ভেতরে এখন কাটিংগুলো হচ্ছে, বাইরে কোনো কোনো কাজ হচ্ছে না। তার কারণ হচ্ছে এখনও খুঁটি পুজো হয়নি। খুঁটি পুজো হওয়ার পরেই কিন্তু আমরা প্যান্ডেলের কাজ দেখতে পাবো। আপাতত প্যান্ডেলে লাগানো যেসব কাজগুলো হয় সেগুলো কিন্তু এই ক্লাব ঘরের ভেতরে হচ্ছে, মানে পূজা মণ্ডপের যে ক্লাব ঘরটা রয়েছে এর ভেতরেই এখানে কাজগুলো হচ্ছে। তো পুজোর এখনও যথেষ্ট দেরি রয়েছে, কিন্তু কতটা তৎপরতায় কাজগুলো শুরু হয়ে গেছে সেটা দেখে কিন্তু এখন আনন্দ একটা আলাদা লাগছে যে সামনে পুজো চলে আসছে মনে হচ্ছে একেবারে। আর বন্ধুরা, এটা কিন্তু কোনো পলিটিক্যাল পুজো নয়, এখানে কিন্তু প্রায় সাতশো পরিবার কন্ট্রিবিউট করছেন। তাদের যেমন সুবিধা সেরকমভাবে মাসে মাসেও তারা কন্ট্রিবিউট করছেন, করে কিন্তু এই পুজোটা পুরোটা অর্গানাইজ করা হচ্ছে। বিভিন্ন বড় পুজোতে সাধারণত আমরা দেখে থাকি কোনো না কোনো পার্টি ইনভলভ থাকে বা রাজনৈতিক লিঙ্ক থাকে। এটা কিন্তু সম্পূর্ণভাবে পারিবারিক, মানে বিভিন্ন পরিবার একত্রিত হয়ে কিন্তু এই পুজোটা হচ্ছে, যেটা কিন্তু এটাকে আরও বেশি ইউনিক করে তুলছে। তো একটা বড় পুজোতে কতটা সাপোর্ট দরকার হয়, কতটা ফাইন্যান্সিয়াল প্রেশার থাকে বুঝতেই পারছেন। সেই জায়গা থেকে কিন্তু আমরা এত সুন্দর একটা প্যান্ডেল পেতে চলেছি। সাথে এটা পঁচাত্তরে পড়ছে, দুটো পুজো একসঙ্গে, সাবেকি ভাবনাও পুজো থাকছে এবং এই ক্লাবের ঠিক বাইরে যে মাঠটা রয়েছে সেখানে হবে থিমের প্যান্ডেল বা থিমের পুজোটা। তো চলুন এবার আপনাদের বাইরেটা দেখাই। তো বন্ধুরা, আমরা এখানে ক্লাবের সদস্যদের পেয়ে গেছি, সঙ্গে কিন্তু ক্লাবের সহ সভাপতিও রয়েছেন। তো চলুন ওনাদের থেকে একটু এই পুজো সম্বন্ধে কিছু ধারণা নিয়ে নিই যে কি হতে চলেছে, কবে কি অনুষ্ঠান আছে, কবে খুঁটি পুজো আছে বা থিম কি আছে, এগুলো সম্বন্ধে একটু জেনে নেওয়া যাক।
তো বন্ধুরা, আমরা ঠিক যে মাঠে পুজো হবে সেই মাঠেই আপাতত বসে রয়েছি। এখানে এখন ক্লাবের সদস্যরা রয়েছেন, সহ সভাপতি রয়েছেন। নমস্কার আপনাদের। তো আমরা একটু জানতে চাইছি যে এবারে আপনাদের পঁচাত্তরতম বর্ষ, আপনাদের এতদিন সাবেকি পুজো হয়ে আসছিল, এবারে আপনারা থিমের পুজো করছেন। তো আপনারা যদি এই সম্বন্ধে একটু কিছু বলেন তাহলে একটু আমাদের দর্শকরা বন্ধুরা জানতে পারেন।
নমস্কার, আমরা দীর্ঘ চুয়াত্তর বছর ধরে এই pansila thakurbari আমরা সাবেকি পূজা করে আসছি। এবছর আমাদের পঁচাত্তরতম durga puja। এই পূজায় আমরা প্রত্যেক মানুষের, এলাকার মানুষের সহযোগিতায় এবং সমস্ত দিক থেকে তাদের আশীর্বাদ বলুন, সহযোগিতা বলুন, সব নিয়ে আমরা এগিয়েছি এই পূজাটা করার জন্য। আমরা কখনোই আপনার থিমের পূজা করিনি, এই বছর প্রথম আমরা থিমের পূজা করছি। সাবেকি পুজো থাকবে, তার সাথে আমরা এই মাঠ সংলগ্নতে আমরা থিমের পূজা করব। আর আগামী সাতই জুলাই আমরা রথযাত্রার দিন খুঁটি পূজা করব এবং খুঁটি পূজার মধ্যে দিয়ে আমরা একটা আমাদের ফেস্টুন উদ্বোধন করব। এই সেই ফেস্টুনের মধ্যে দিয়ে আমাদের একটা বার্তা থাকবে এবং ফেস্টুন বিভিন্ন জায়গায় আমরা লাগিয়ে লাগিয়ে দেবো এবং যাদের কাছে পৌঁছাবে না আমরা সমাজ মাধ্যমের মাধ্যমে আমরা ফেস্টুনটা মানুষের কাছে পৌঁছিয়ে দেবো।
আচ্ছা, বাহ, এটা তো খুবই ভালো ধারণা। তো আপনাদের থিমটা মোটামুটি কি হতে চলেছে সেটা যদি আপনারা বলেন।
থিমটা হচ্ছে আমাদের প্যান্ডেলটা যিনি করবেন, থিমের প্যান্ডেল, তার নাম হচ্ছে পার্থভূমি, পার্থ পার্থ মাইতি, সরি।
আচ্ছা, পার্থ মাইতি। আচ্ছা,
এই পার্থ মাইতি জেলা এবং জেলা উপকূল সমস্ত জায়গায় বড় বড় প্যান্ডেল করে উনি সুখ্যাতি অর্জন করেছেন। বহু প্রাইজ উনি নিজের ঘরে নিতে পেরেছেন। এমন একটা সুখ্যাতি মানুষ যিনি দু হাজার তেইশ সালে আপনার বেনারস প্যান্ডেল করে লক্ষ মানুষের আশীর্বাদ পেয়েছে। এমন একটা শিল্পীকে আমরা পেয়ে আমরা তার তার হাতে দিয়ে দিয়েছি প্যান্ডেল করার জন্য। তিনি শুরু করেছেন ভিতরকার কাজ, সেই ভিতরকার কাজগুলো দু মাস ধরে চলছে। তো আমরা যে থিমের প্যান্ডেলটা করব সেটা এখনই আমরা কৌতূহলের মধ্যে নিজেরাও আছি, মানুষকে রাখারও চেষ্টা করছি। আমরা খুঁটি পূজার দিন আমরা সেটা সেই কৌতূহলটা মানুষের কাছে পৌঁছে দেবো, আমরা কি করতে চলেছি।
বাহ, এটা তো তাহলে বেশ সারপ্রাইজিং যে কি হবে, একটা সাসপেন্সও থাকছি। তাহলে খুঁটি পুজোর দিনেই আমরা জানতে পারছি যে অ্যাকচুয়ালি প্যান্ডেল কি হতে চলেছে। বাহ, আর মানে আপনারা যে করবেন ডেফিনেটলি আপনাদের থিম এখনো বাকি রয়েছে, মানে থিম আপনারা এখন ডিসক্লোজ করছেন না বা আমরা জানতে পারবো খুঁটি পুজোর দিন। তবুও যদি মানে এটা জানতে পারি যে ধরুন প্যান্ডেলটা করবেন কতটা উচ্চতা হতে পারে, কারণ এখন এই উচ্চতা কতটা হাইট প্যান্ডেল হচ্ছে এটা নিয়ে অনেকটা ক্রেজ থাকে অনেক জায়গায়। মোটামুটি অ্যাপ্রক্স যে মানে অনেকটা হাইট হবে বা কেমন ধরনের হবে?
প্রায় এটা শিল্পী
শিল্পী বলুন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিসকো মানে ওই দিনই আমরা জানতে পেরে যাবো,
উনি ভালোভাবে বুঝিয়ে বলে দেবেন আর কি কি হবে।
বুঝে বলে দেবো। সাধারণত কলকাতার সাইডে দেখি খুবই ঘিঞ্জি জায়গার মধ্যে মোটামুটি প্যান্ডেলগুলো হয়ে থাকে। আপনাদের তো এই যে মাঠটা রয়েছে, মাঠের মধ্যে তো যথেষ্ট ভালো জায়গা রয়েছে, তার মানে আশা করছি এখানে বেশ ভালোর মতো একটা কিছু পাচ্ছি আমরা, তাই তো?
মোটামুটি আশা করা যায়,
মোটামুটি আশা করা যাচ্ছে।
এটা উনি বুঝিয়ে বলতে
ভালোই পাবে একদম,
উনি বুঝে বলতে পারবেন।
ভালোই হয়।
মানে এত সুন্দর এই অঞ্চলে এরকম পুজো হবে কিনা সন্দেহ রয়েছে। আমরা যেটা করব এই এত অঞ্চলে এত বড় পুজো, মানে এত সুন্দর প্যান্ডেল এত বড় হবে কিনা এটা সন্দেহ রয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
মানে আমাদের যা প্ল্যানিং আছে সব যদি আমরা ধীরে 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 বাস্তবায়িত করতে পারি, তো এটা জেলার একটা পজিশন পাওয়ার মতো জায়গা রয়েছে।
ধীরে ধীরে। বাহ, এটা তো খুবই ভালো জিনিস। তো ডেফিনেটলি আমরা তো আশাতেই থাকবো। সাত তারিখে জানতে পারছি যে এখানে কি থিম হতে চলেছে, খুঁটি পুজো প্রবাবলি সেদিনই আপনারা করছেন, তো খুবই ভালো লাগছে। আর আপনাদের তো সাবেকি পুজো হয়ে থাকে, তো থিমের যে পুজো করছেন, এখানে কি আপনারা মূর্তি সম্বন্ধেও কিছু আলাদা ভাবছেন যে আলাদা কিছু করবেন?
অবশ্যই অবশ্যই আমাদের যে মূর্তি বানাবেন যিনি শিল্পী, ভারতবর্ষ এবং তথা বিদেশে উনি প্রচুর সুনাম অর্জন করেছেন।
আচ্ছা,
সেই শিল্পীর নাম হচ্ছে আপনার সুকান্ত রায়। উনি আমাদেরকে সময় দেবেন এবং উনি অলরেডি আমার ওনার সাথে কথাবার্তা হয়ে গেছে। সামনের মাসে উনি আমাদের প্যান্ডেলে আসবেন, ওখানেই মূর্তিটাকে তৈরি করবেন। এবং আমাদের আশা, আমাদের দর্শনার্থীদের কাছে আমরা একটা কথাই বলছি, আমাদের পুজো প্যান্ডেল এবং লাইট যে সুখ্যাতি অর্জন করবে জেলাতে, আমরা আশা করছি জেলার সবচেয়ে যত বড় পুজো আছে না কেন এবং কলকাতায় আমরা বড় বড় যে প্যান্ডেলগুলো আছে তাদের ঘাড়ে কিন্তু আমরা নিঃশ্বাস ফেলছি।
এটা দাগ কেটে যাবে।
এটা আমাদের নতুন, এটা আমাদের চ্যালেঞ্জ, শিল্পীর চ্যালেঞ্জ এবং আমাদের চ্যালেঞ্জ। আমরা বহু আপনার পুরস্কার আমরা আদায় করে নিয়ে আসতে পারবো,
মানে আপনাদের তরফ থেকে দর্শকদের প্রতি এটা আপনারা একটা বার্তা দিচ্ছেন যে দাগ কাটতে পারবেন ডেফিনেটলি।
আশা রাখছি একটা দাগ কাটতে পারবো।
যেমন এর আগের বারে হয়েছিল আপনার এখানে বার্মা সেলে হয়েছিল, আপনার প্যারিস প্যারিসের অপেরা হাউস হয়েছিল, এদিকে আপনার হয়েছিল বেনারসের প্যান্ডেল, যেগুলো নাম করা। ধীরে ধীরে জেলাতে যেমনভাবে বড় পুজোগুলো হচ্ছে, সেটা আস্তে আস্তে আমরা একটা স্টেজ মানে একটা মার্ক লাইন রাখছি, একটা এক্সপেকটেশন রাখছি। তো সেখানে আমরা এখানে আরও একটা এক্সপেকটেশন রাখতে চলেছি আপনাদের তরফ থেকে, এটাই আশা করতে চাইছি।
আমাদের যা থিঙ্কিং সেটা আমরা আশা রাখছি যে আমাদের জেলা থেকে, জেলা স্তর থেকে রাজ্য স্তরে আমাদের এই পুজোটাকে ধরে নিয়ে রাখতে পারবো।
বাহ,
তো আপনাদের সমর্থন আমরা আশা রাখি। আপনারা খুঁটি পুজো আসুন, আমাদের পুজোটাকে আরও আপনারা সমাজের সামনে তুলে ধরুন। আশা রাখছি আমাদের এই পুজোটাকে জেলা স্তর থেকে রাজ্য স্তরে আমরা পৌঁছে দিতে পারবো, এটা আমাদের পূর্ণ বিশ্বাস আছে।
অবশ্যই আপনাদের যে কাজ হচ্ছে, এখনই যা কাজ হচ্ছে সেটা দেখে আমরাও সেটাই আন্দাজ করছি। তো খুবই ভালো লাগলো আপনাদের থেকে বেশ আরও বেশ কিছু ডিটেলস জানতে পারলাম, এবং আরও ডিটেলস জানতে পারবো আমরা যখন আমরা আপনাদের খুঁটি পুজো হবে, আরও আপনারা থিম ডিসক্লোজ করবেন। তো ডেফিনেটলি আপনাদের সঙ্গে আবার দেখা হবে। তো খুব ভালো লাগলো আপনাদের আপনাদের সঙ্গে কথা বলে, আপনাদের কাজ দেখে, আপনাদের ভাবনা দেখে খুবই ভালো লাগলো। তো অসংখ্য ধন্যবাদ আপনাদের।
তো বন্ধুরা, আমরা এখানে ক্লাবের সদস্যদের থেকে পুজো সম্বন্ধে অনেকটাই আইডিয়া পেলাম, কাজ আপনাদের দেখালাম। ঠিক যেখানে সাবেকি পুজোটা হয় তার সামনেই দাঁড়িয়ে রয়েছি, সামনে মাঠ রয়েছে, এখানে হবে থিমের পুজো। তো আপনাদের ঠিকানাটা বলে দিই। এখানে আসার সবথেকে সোজা রাস্তা হলো sodepur থেকে পানশিলা যাওয়ার অটো ধরে আপনাদের নামতে হবে পানশিলা ডাকঘরের সামনে। তারপর সেই রাস্তা ধরে মিনিট পাঁচেক, মিনিট তিন চারেক সোজা হেঁটে আসলেই আপনারা চলে আসবেন এই ঠাকুরবাড়ির সামনে। এই যে পিছনের রাস্তাটা দেখছেন, এই রাস্তাটাই কিন্তু সোজা চলে গেছে মেন রোডে, যেখানে আপনাকে অটো নামাবে। তারপরেই আসলে আপনারা কিন্তু এই বিল্ডিংটা দেখতে পাবেন, যেটা লেখা রয়েছে pansila thakurbari. তো আপনাদের জানালাম যে এখানে কেমন পুজো হবে বা কেমন থিম হচ্ছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর ডেফিনেটলি এখানে পুজোর সময় ভিজিট করে একটা ভালো কিন্তু প্যান্ডেল উপহার অবশ্যই পাবেন। তো চলুন আজকের মতো আমরা এখানেই স্টপ করছি। আবার দেখা হবে নতুন ভিডিওতে নতুন প্যান্ডেল নিয়ে। আজকের মতো টাটা।